ভারত সব করতে পারে, শুধু ট্রফি জিততে পারে না। রোহিতদের জোর খোঁচা ইংরেজ এবং অস্ট্রেলিয়ার ক্রিকেটারের। দক্ষিণ আফ্রিকার কাছে প্রথম টেস্টে ভারতের ইনিংসের হারের পর থেকেই বিভিন্ন দিক থেকে শুরু হয়েছে সমালোচনা। ভারতের মানসিকতা নিয়েই প্রশ্ন তুলেছে অনেকে। সেই তালিকায় যোগ হলেন প্রাক্তন ক্রিকেটার মাইকেল ভন এবং মার্ক ওয়ে। ভনের মতে, ভারত সম্ভবত বিশ্বের একমাত্র cricket দল যাদের দরুন সব প্রতিভা থাকা সত্ত্বেও বড় ট্রফি জিততে পারে না। অস্ট্রেলিয়া এবং পাকিস্তানের দ্বিতীয় টেস্ট চলাকালীন ভারতের পারফরমেন্স নিয়ে আলোচনায় বসেছিলেন ভন এবং ওয়ে। সেখানে ওয়ের উদ্দেশ্যে ভন প্রশ্ন করেন, তোমার কি মনে হয় না ক্রিকেটে ভারত এমন একটা দল যাদের কাছে সব কিছু থাকা সত্ত্বেও ট্রফি জিততে পারে না? অস্ট্রেলিয়ার প্রাক্তন ক্রিকেটার এই প্রশ্নের সরাসরি উত্তর দেননি। তিনি বলেন, ইদানিং ওরা খুব বেশি জেতেনি ঠিকই, সেদিক থেকে তোমার কথা একদম সঠিক, ওরা কিছুই জিততে পারে না। শেষবার কবে ওরা বিশ্ব পর্যায়ে ট্রফি জিতেছিল? কিন্তু ওদের দলে তো কত প্রতিভা, কত দক্ষতা রয়েছে। আমার মতে ওদের আরও অনেক কিছু জেতা দরকার ছিল। সমালোচনা করলেও ভন প্রশংসা করেছেন ভারতীয় দলের। তবে বিশ্বকাপে ভারতের পারফরমেন্স নিয়ে একটুও খুশি নয়। বলেছেন, অস্ট্রেলিয়ায় গিয়ে ভারত দুবার টেস্ট সিরিজ জিতেছে, অসাধারণ কৃতিত্ব, কিন্তু গত কয়েকটা বিশ্বকাপে ওদের খুঁজে পাওয়া যায়নি। টি-20 বিশ্বকাপের ক্ষেত্রেও একই কথা বলবো, এত প্রতিভা রয়েছে কিন্তু সেই প্রতিভা দিয়েও ট্রফি জিততে পারে না। আপনাদের কি মনে হয় এই দুই ক্রিকেটারের আলোচনা কি সঠিক? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।